আশীর্বাদ করে গেলেন।
হরি বল, হরি বল।
কিন্তু এই মালাটা কি মালা তা কি আমি জানি? এই মালার মধ্যে কি আছে?
রাধে রাধে।
তা তো জানি না।
জয় নিতাই।
না জানি মায়েদের কত জন্মের আমার প্রতি আশীর্বাদ ছিল বলে আমি এই মালা ধারণ করেছি। এই মালাটা কি আমরা কি বলি মা? রজনী ফুলের মালা। রজনী ফুলটা দেখতে কেমন? সাদা। মায়েরা কি বললে ভালো লাগে? রজনী ফুলের মালা দেখতে সাদা। সাদার মানে কি? শুভ্রতার প্রতীক, তাই তো? তার মাঝে কি দেওয়া আছে? গোলাপ। গোলাপটা কি? গোলাপটা লাল, কিন্তু এই লালের প্রতীক কি? ভালোবাসা, এক কথায় প্রেম। গোলাপ আছে মানে এই মালার মধ্যে প্রেম জড়িয়ে আছে। তাহলে এরপরে কি দিয়েছে মাঝে? একটু করে সবুজ, তাই তো? তাহলে সবুজ কি? শান্তির প্রতীক। তাহলে একত্রিত যদি শান্তি থাকে, শুভ্রতা থাকে, তাহলে প্রেম কি দূরে থাকতে পারে? নিতাই।